উত্তরায় যে ধরনের বিমান দুর্ঘটনা ঘটেছে, যারা শহীদ হয়েছে তাদের তালিকা আপনারা প্রকাশ করুন। সেনাবাহিনী লাশ গায়েব করেছে।
Interim, you have to pay for this.
আমাদের কাছে কেন লাশের সংখ্যা লুকানো হচ্ছে?
আমরা চাই যে লাশ নিয়ে যেন কোনো রাজনীতি না হয়।
উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগ সহ ৬ দফা দাবিতে সচিবালয়ে ঢুকে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা।
এখন আমরা ওদের পদত্যাগ চাই, ওরা পদত্যাগ করলেই তারপর আমাদের শান্তি হইব। ফাজিলের ফাজিল। এই যে এতগুলো প্রাণ গেছে, এগুলো দায়ভার কে নেবে? আমরা ওইখানে ক্লাস করি, প্রতিদিন উপর দিয়ে একটা একটা বিমান আসে যায়।
কোচিং শেষ করে আমরা জানালার পাশে দাঁড়িয়েছি, তখনই হচ্ছে প্লেনটা ক্র্যাশ করছে, সমানভাবে ক্র্যাশ করছে। এই জন্য পাইলট সহ যার যে স্টুডেন্ট ছিল সবাই মারা গেছে। উপরে ছাদে যে দুজন ছেলে ছিল উপরে হা করে তাকিয়ে ছিল, ওদের উপরে পড়ছে, ওরা উল্টায় গেছে।
প্রায় প্রায় 400।
অনেক ছিল,
এই সরকার পরিকল্পিতভাবে এইগুলো করছে। সরকারের 90% পতন হয়ে গেছে, আর বাকি 10%। উত্তরায় মাইলস্টোন কলেজে যে ধরনের বিমান দুর্ঘটনা ঘটেছে, এতে অসংখ্য কমলমতি শিক্ষার্থী এবং শিক্ষিকা এবং সাধারণ জনগণ সেখানে শহীদ হয়েছে। পাইলট তিনিও শহীদ হয়েছেন। আমরা সরকারের কাছে দাবি রাখতে চাই, যারা শহীদ হয়েছে তাদের তালিকা আপনারা প্রকাশ করুন। ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের ভ্রান্তি রাজনৈতিক দলের পক্ষ থেকেও বারবার বলা হয়েছে যে আপনারা একটি স্পষ্ট তথ্য দেওয়ার মাধ্যমে এই গুজব বা ভ্রান্তি এইটি আপনারা দূর করুন, কিন্তু সরকার আসলে এখনো পর্যন্ত স্পষ্ট করতে পারছে না। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আমরা লক্ষ্য করছি সেনাবাহিনীকে দোষারোপ করা হচ্ছে যে সেনাবাহিনী লাশ গায়েব করেছে। আমার প্রশ্ন হলো যে সেনাবাহিনী সেখান থেকে লাশ গায়েব করলে তাদের উপকারটা কি?
হ্যাঁ, উনি স্বেচ্ছাচারী, উনি নিজের ইচ্ছা চালাচ্ছে, ওনার নিয়ম চলছে, ওনার গতিতে কেন চলবে? দেশ চলবে, দেশ চলবে দেশের স্বার্থে, জনকল্যাণের স্বার্থে। দেশ চলবে দেশের সাথে, জনকল্যাণের।
আমাদের মূল দাবি হচ্ছে উপদেষ্টা পদত্যাগ।
এখন দেশে যেই অস্থিরতা বা গত কিছুদিন ধরেই বিভিন্ন কারণে বিভিন্ন ইস্যুতে আমরা দেখছি রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা হচ্ছে, সামাজিক যেই একটা বেষ্টনী সেখানেও এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। সামনের দিনগুলো আসলে কেমন হতে যাচ্ছে?
শুনুন, আমি একটা কথা বলি, আমার সরল বিবেচনা হলো ডক্টর ইউনূস গভর্নমেন্ট ফেল করছে। এই প্রথম একটা নির্দলীয় সরকার যাদের আমলে আমাদের সোসাইটিতে, আমাদের দেশে এত অস্থিরতা তৈরি হয়েছে এবং তাদের কোনো কিছু কার্যকর কোনো পদক্ষেপ নেই। এটা হলো আমার অবজারভেশন। তারা পারে না কিছু করতে, তারা কাউকে নিরাপত্তা দিতে পারছে না, মানুষ নিরাপত্তাহীনতা আছে কিন্তু। এবং তারও যে বড় কথা, এরা যে একটা ভালো নির্বাচন করবে তারও আমি কোনো নমুনা দেখছি না, আমি দেখতে পাচ্ছি না। এতে ডক্টর ইউনূস সাহেবের উচিত হবে অনতিবিলম্বে চলে যাওয়া।